হ্যালো হ্যালো গাইস, কী অবস্থা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আমাদের ফ্রি ফায়ার গেমের মধ্যে কাস্টম বানাতে হয়। অতএব তোমরা অনেকে কিন্তু জানো না যে কিভাবে আমাদের এই ফ্রি ফায়ার গেমে কাস্টম বানাতে হয়, এটাই দেখাবো আজকে এই ভিডিওতে। তাহলে চলো আজকে এই ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আজকে এই ভিডিওর আগে তোমাদেরকে বলবো, তোমরা আমার এই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস, সবার প্রথমে তোমরা এখানে ক্লিক করবে। এইখানে ক্লিক করার পর তোমরা ক্লিক করবে কাস্টম, অতএব আমি কাস্টম নামো। তারপরে কেয়ার কাটে তোমরা ক্লিক করবে। তা 16 খেললে 16 দেবে, 2 খেললে স্কোয়াড খেললে 6 খেললে দিবে। আমি 16 দিব এবং বারমুডা ম্যাপ দিব। তারপরে এবারে জ্ঞান দিয়ে এইখান থেকে তোমরা কয় রাউন্ডের কাস্টম, আমি 7-এ 13 দিলে 7-এর হবে, আমি 7-এর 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 খেলবো। এইখানে কয়েন দিবে তো। তারপর তোমরা যে আনলিমিটেডগুলো বানাতে তাহলে এখানে ইয়েস থাকবে, নো করে দিলা। এবার বেঁকে চলে আসবে। এটা ঠিক আছে, এই রুমে ঠিক আছে, এইখানে দিবা। এইখানে দিয়ে যে যে বন্ধুকে রাখতে মন চায় সেগুলো তোমরা সবাই দিবা, আর যে বন্ধুকে রাখতে মন চায় না সেগুলো তোমরা দিবা না। অতএব আমি এইখানে দেখো যে বন্ধুকে রাখবো সেগুলো দিতে আসি, যেগুলো রাখবো না সেগুলো দিতে আসি না। তোমরা কিন্তু আমার মতো করে এইভাবে বানাতে পারো, আবার দিলেও দিতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা তোমাদের মতো করে কাস্টম বানাও। এবার এইখানে এই মতে আইবা, এখানে তোমরা ফুল করে দিবা। এখানে সবগুলোকে সব ফুল করে দিবা। কোনোটা যদি ফুল না করো তাহলে কিন্তু তোমার কাস্টম বানানো হবে না। এখানে সব তোমরা একেবারে ফুল করে দিবা গাইস, বুঝতে পেরে? এবং তোমরা এখানে নিচেগুলিও সবাই সব সময় ফুল করে দিবা। তারপরে এখানে ব্যাগে চলে এসে এখানে 13 আমি দিব 7-এর কাস্টম, কেয়ার কাতে দিয়ে কনফার্ম এসে দিয়ে দিব। এখানে আমার একজন ম্যান এসেছে, সেই ম্যানের সাথে আমরা এখন কাস্টম খেলবো আমাদের গেমিং মোডে। তো গাইস, এভাবে আমরা কাস্টম খেলবো আমাদের গেমিং মোডে। তো গাইস, কাস্টম বানানি তো তোমরা বুঝতে পারলে, অতএব আমাদের গেম প্লেটা একটুখানি দেখো। অতএব আমি MP40 দিয়েছি, ম্যাক্স 7 দিয়েছি, এটা দিয়ে খেলি আমি, এটা দিয়ে আমি সব সময় খেলি কি আর, সেই জন্য আমি এটা দিয়েছি।
এবং গাইস আমরা এখন গেম খেলা শুরু করে কাস্টম খেলা শুরু করে দিয়েছি। গাইস আমি এখন মোবাইলে আমি ভালো করে খেলতে পারি না। মোবাইলে আমি একবার পিসি দিয়ে খেলেছিলাম, পিসিতে ভালো পারি, মোবাইলে পারি না। মোবাইলে একটু ল্যাগ প্রবলেম আছে, তার জন্য আমি একটু পারি না মোবাইলে। তো গাইস পরপর দুই রাউন্ড এগিয়ে যাই আমরা। গাইস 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 তোমরা আমার মতো করে এভাবে গেম খেলবে, এভাবে গেম খেললে তোমরা অনেক আগে অনেক খেলা পারবে। গাইস তোমরা আমার মতো এভাবে গেম প্লে খেলবে। আমি যেভাবে গেম খেলি এভাবে গেম প্লে আমি করবে। আমি মোবাইলে ভালো একটা খেলি না। যাই হোক গাইস, তোমরা সকলে এই ভালো করে গেম প্লে করবে, ভালো থাকবে এবং আমাকে সাপোর্ট করবে, আমাকে অনেক অনেক সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি সুস্থ এবং ভালো থাকবেন। Take you, bye bye. আর আমার আইডিতে একটা সাবস্ক্রাইব করে দিবেন গাইস। ধন্যবাদ সবাইকে। এবং গাইস রাউন্ডগুলি অনেক ভালো করে ভালো করে খেলার পর জিতে নেওয়ার পরে আবার বেরিয়ে আসলাম গেমের মধ্যে। তো গাইস তোমরা যারা যারা আমার এই আইডি কালেকশন দেখতে চাও তারা সাবস্ক্রাইব করো, আমার কালেকশন দেখো তোমরা। আমার এই আইডিতে আমি টপ আপ করি না, তারপরে তোমাদেরকে আমার আইডিতে বান্ডিল আছে। দেখো গাইস আমার আইডিতে বান্ডিল, একটা বান্ডিল আছে অনেক ভালো ভালো, দেখতে পাচ্ছ গাইস দুই বান্ডিল। গাইস দেখছো কি রেয়ার রেয়ার আইটেম। গাইস আমি টপ আপ করি না, তারপরে তাইও যাই হোক আমার বান্ডিলটা তোমরা দেখছো বলে আমি আর বেশি বান্ডিল দেখাবো না। এটাই ছিল আজকে ভিডিও। এইটুকু দেখো ভাই, গানের স্কিন ভাই, বান্ডিল দেখছো না ভাই, বা ইমোট দেখো ভাই, ইমোট ভাই 100 ভাই। আমার এটাই ছিল আমার আজকের ভিডিওটা। এবং আমার আইডির লেভেল কত আদি ওইডি চাইলে তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট করে দিতে পারো। আমাদের আইডি লেভেল 45 গাইস। ভিডিওটা ছিল এই পর্যন্তই। আরেকটা তোমাদেরকে ট্রিক্স বলে দিই গাইস। প্রথমে তোমরা সেটিংয়ে যাবে, সেটিংয়ে গিয়ে তোমরা এখানে গিয়ে এই জায়গাটা এখানে দিয়ে তোমাদের নিচে দিয়ে তোমরা নিচে নেবে। এইখানে কিন্তু আলতা, এখানে তোমাদের এটা থাকবে, তোমরা আলতা করে দিবে, আলতা এভাবে আলতা আমার মতো করে আলতা করে দিবে। এবং এখানে নর্মাল থাকবে, তোমরা হাই করে দিবে গাইস। এখানে নর্মাল থাকবে, তোমরা হাই করে দিবে গাইস। হাই করলে দেখায় তোমাদেরকে, যদি তোমরা হাই করো, অনেকে কিন্তু হাই করতে চাও না, কিন্তু তোমাদেরকে করতে হবে। যদি তোমরা হাই করো তাহলে তোমাদের অনেক হেডশট লাগবে। আঙ্গে বাঙ্গে বলে তো কোনো লাভ নাই, যেটা সঠিক তোমাদেরকে সেটাই বোঝাবো গাইস। দাঁড়াও এখান থেকে আমি পারিয়ে নিই আমি তোকে দাঁড়াও, আমি গানগুলি ফালাই, আমি ভাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। যাই হোক, ওভাবে দিলে কিন্তু তোমাদের হেডটা কম লাগবে। আর আমার মতো করে যদি তোমরা দাও, দাঁড়াও আমি এমপি 40 দিয়ে দেখাচ্ছি। এভাবে এইভাবে দেখো গায়ে হেডশট কিন্তু লাগতেছে, কিন্তু কম পরিমাণে হেডশট লাগতেছে, কম পরিমাণে হেডশট লাগবে, তারপরে হেডশট লাগবে। আর এইভাবে না তোমরা যদি ডিফল্টে হাই না করো তাহলে তোমাদের এইখানে উপরে যাবে না। আর যখন আমার হাই করে রাখবা দেখবা হেড ভাই লাগতেছে, তাহলে তোমাদের হেডশট লাগতেছে গাইস। তোমরা সকলে দেখতে পাবে গাইস, হেডশট অনেক ভালো লাগতেছে। দেখছো ভাই, এ ভাই করা তো 10টা লেভেলে লাগতেছে হেডশটটা। এটাই ছিল মূলত আজকের এই ভিডিওটা। অনেক আশা করি ভিডিওটা বড় হয়নি, তারপর তোমরা বুঝতে পেরেছো কাস্টম কীভাবে বানাবে, অনেকে তোমরা জানো না। যাই হোক, আজকে তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম গাইস। আশা করি অন্য কোনো একটা ভিডিওতে দেখা হবে। আর ভাই গাইস, তোমরা আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, এই কারণে আমার এটা নতুন নতুন চ্যানেল, তোমরা একটা সাবস্ক্রাইব করে দেবে গাইস। আশা করি ভিডিওটা শেয়ার করবেন। আশা করি অন্য একটা ভালো ভিডিওতে ধামাকার ভিডিওকে দেখা হবে। সে সময় থেকে আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকিও, দেখিও, বাই বাই গাইস। গাইস ধন্যবাদ আপনাদেরকে, আমার আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন।